ইঞ্জিনিয়ারদের কোনো গলদ নেই, ক্লিন চিট দিলেন ববি হাকিম। যাদের গাফিলতি পাওয়া গেছে তাদের শোকজ করা হয়েছে তিনি বলছেন।
দেখুন, পয়সা পৌঁছলে আর উনি কাকে আর শোকজ করবেন আর কাকে কি করবেন? পয়সা পেলে সব চুপচাপ। একের পর এক জলাভূমি বন্ধ হয়ে যাচ্ছে। আমি তো সোশ্যাল মিডিয়াতে টুইটও করেছি এর আগে, ওনার বাড়ির কাছে একদম জলাভূমি ভরাট হয়ে ওখানে বাড়ি হচ্ছে। আপনি জানেন আজকেও চলছে, কেউ বন্ধ করেনি, বন্ধ করবেন না, পয়সা পাচ্ছেন উনি।
ফের পদ্মশ্রী পাওয়া নিয়ে কার্তিক মহারাজকে আক্রমণ ডেবরার হুমায়ুন কবিরের। কার্তিক মহারাজ পদ্মশ্রী পাওয়ার যোগ্য কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন হুমায়ুন কবির। যদিও ভারত সেবাশ্রম সংঘের প্রশংসায় ডেবরার বিধায়কের মুখে।
দেখুন, ডেবরার বিধায়ক প্রাক্তন পুলিশ কর্তা, তিনি একজন অত্যন্ত সাম্প্রদায়িক মনোভাবের লোক বলে আমরা জানি, এবং তিনি কার্তিক মহারাজের পদ্ম পুরস্কার পাওয়াটা মেনে নেবেন না, পছন্দ করবেন না, এটা অত্যন্ত স্বাভাবিক বলে আমরা জানি। এবং সেই জন্য তার কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করি না। যিনি একজন গৈরিক বসন পরিহিত মানুষকে জঙ্গি বলতে পারেন, অথচ তিনি মুর্শিদাবাদে জঙ্গি খুঁজে পান না, দক্ষিণ 24 পরগনায় জঙ্গি খুঁজে পান না, উত্তর 24 পরগনায় জঙ্গি খুঁজে পান না, তাহলে সেই মানুষের মানসিকতা কতটা? পুলিশ অফিসার হওয়ার পরে, কারণ পুলিশ অফিসার যেহেতু উনি ছিলেন, ওনার কাছে সমস্ত ইন্টেলিজেন্স রিপোর্ট আছে কোথায় কোথায় জঙ্গি কার্যকলাপ হয় এই রাজ্যের ছিল, কিন্তু তিনি তার চাকরি অবস্থায় এবং চাকরির পরে একজনও জঙ্গি খুঁজে পাননি, আর এখন উনি একজন গৈরিক বসন পরিহিত মানুষকে জঙ্গি বলছেন। তো এই ধরনের মানুষের কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। বাংলার সাধারণ হিন্দুরা এবং অনেকেই হিন্দু বাদ দিয়েও তারাও আনন্দিত কার্তিক মহারাজ পদ্ম পুরস্কার পাওয়াতে। আমার সাথে তার কথা হয়েছে কালকে রাত্রেই, তাকে আমি অভিনন্দন জানিয়েছি। তিনি বলেছেন যে এই পুরস্কার উনি গুরু মহারাজ শ্রী যুগাচার্য পরমানন্দজি মহারাজের চরণে অর্পণ করবেন।
দাদা।